আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে কোরআন প্রিয় আল্লাহ পাকের বান্দা ও বান্দিগণ, সকলের প্রতি দুরুদ ও সালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান রহিম আল্লাহ তাআলার নাম। আলিফ লাম মিম। সুম্মাস্তাওয়া ইলাস সামাই ফাসাওয়াহান্না সাবআ সামাওয়াতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিমুন। অতঃপর তিনি আসমানের দিকে মনোনিবেশ করলেন এবং সেগুলোকে সাত আসমানে বিস্তৃত করলেন। তিনি সবকিছুর সম্পর্কে সমগ্র অবগত রইয়াছেন। ওয়া ইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফাতুন ক্বালু আতাজআলু ফিহা মিন ইউসফি ইউস ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমাআহ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাকা ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে নবী হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, স্মরণ করো যখন তোমার রব ফেরেশতাদের ডেকে বলল, আমি পৃথিবীতে আমার খলিফা বানাতে চাই। তারা বলল, তুমি কি সেখানে এমন কাউকে খলিফা বানাতে চাও যে সেখানে বিপর্যয় সৃষ্টি করবে এবং সংঘাতের জন্য এরা রক্তপাত করবে? আমরা তো তোমার প্রশংসা সর্বদা তোমার তাসবিহ পড়ছি এবং প্রতিনিয়ত তোমার পবিত্রতা বর্ণনা করছি। তিনি বলেন তিনি বলেন, আমি আল্লাহ যা জানি তোমরা তো তা জানো না। ওয়া আ'ল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা অতঃপর আদমকে প্রয়োজনে সব জিনিসের নাম শিক্ষা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। পরে তিনি সেগুলো ফেরেশতার কাছে পেশ করে বললেন, তোমরা যদি তোমরা যদি তোমাদের অসংখ্যকার ব্যাপারে আশঙ্কার ব্যাপারে সত্যবাদী হও, তাহলে তোমরা আমাকে এই নামগুলো বলো তো বলো তো। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। ফেরেশতারা বলল, হে আল্লাহ, তুমি পবিত্র, আমাদের তো আর এর বাইরে আর কিছুই জানা নেই যা তুমি আমাদের শিক্ষা দিয়েছ। তুমি একমাত্র জ্ঞানী, একমাত্র কৌশলকারী। ক্বালা ইয়া আদামু আনবিহুম বিআসমাইহিম ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আ'লামু মা তুবদুন ওয়া মা কুনতুম তুক ওয়া মা কুনতুম তাকতুমুন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এবার আদমকে বললেন, তুমি তাদের কাছে তাদের নামগুলো বলে দাও। অতঃপর আদম তাদের সামনে তাদের নামগুলো যখন বলে দিল, তখন আল্লাহ তাআলা বলল, আমি কি তোমাদের বলিনি আমি আসমানসমূহ ও জমিনের যাবতীয় গায়েব সম্পর্কে জানি এবং তোমরা যা কিছু প্রকাশ করো আর যা কিছু গোপন করো আমি তাও জানি। ওয়া ইজ কুলনা লিল মালাইকাতিসজুদু ইল্লা আদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আমি যখন ফেরেশতাদের বললাম, তোমরা আমাকে সিজদা করো, অতঃপর তারা আল্লাহর আদেশে সেজদা করল, শুধু ইবলিস ছাড়া। সে সেজদা করতে অস্বীকার করল, সে অহংকার করল এবং সে নাফরমানদের দলে শামিল হয়ে গেল। ওয়া কুলনা ইয়া আদামুসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শিতুমা ওয়ালা তাকরাবা হাজিহি শাজারাতা ফাতাকুনা মিনাল জালিমিন।
আমি বললাম, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী পরম সুখে এই বেহেশতে প্রবেশ করতে থাকো এবং এখান থেকে যা তোমাদের মনে চায় তা তোমরা আহার করো, কিন্তু তোমরা ওই গাছটির কাছে যেও না, গেলে তোমরা দুইজনই সীমালঙ্ঘনকারীদের মধ্যে শামিল হয়ে যাবা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহু নবিয়ুল কারীম। আম্মা বাদ। সূরা আল বাকারার উনত্রিশ নম্বর আয়াত থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াত পর্যন্ত পড়লাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে দিনী ভাই ও বোনেরা, যারা পড়তে জানেন না তারা আমার পেজটা শুনবেন, পড়ার জন্য আগ্রহ করবেন, নিজেরা শিখবেন। ও যারা পড়তে জানেন তারা কেন না কারোর থেকে শুনে অবশ্যই বাংলাটা যদি বুঝতে পারেন তাহলে বুঝবেন যে আপনার আল্লাহ আমাদের মালিক, আমাদের স্রষ্টা, আমাদের সৃষ্টির মালিক। এই যে পবিত্র কোরআন শরীফ খানি দুনিয়াতে বাবা আদমের সন্তান হিসেবে আমাদের জন্য প্রেরণ করলো, তার মধ্যে আল্লাহ পাক কি বলল এটা জানার জন্য আপনারা আমার জন্য দোয়া করেন, যাতে আমি সুন্দর মতো আপনাদের কাছে পেশ করতে পারি ইউটিউব চ্যানেলে। আর আপনারা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি একটা ভিডিও ছাড়লে আপনারা পান। জাজাক খায়ের আল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাদাকাল্লাহুল আযীম, সাদাকা রাসূলুহু নবিয়ুল করিম। আম্মা বাদ, আল্লাহুম্মা আমিন।